Friends, welcome back to our channel. ইলিশ মাছ খেতে কম বেশি সকলেই ভালোবাসো, আর তাও যদি ইলিশের পোলাও হয় তাহলে তার কোনো কথাই নেই। আর এই ইলিশ মাছের পোলাও খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। কীভাবে ইলিশের পোলাও বাড়িতে সহজে বানিয়ে নেবে সেই রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, ইলিশ মাছের পোলাও বানানোর জন্য প্রথমে আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তাতে নিচ্ছি টক দই। টক দইটা হচ্ছে নেবে ইলিশ মাছের যতগুলো নেবে, মানে ইলিশের পিস যতগুলো হবে ঠিক তত চামচ। আমি এখানে 8 চামচ টক দই দেবো, যেহেতু আমার 8 পিস ইলিশ মাছ রয়েছে। তোমরা তোমাদের ইলিশ মাছের পরিমাণ অনুযায়ী টক দইটা দেবে। এবার এই টক দইটাকে আমি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেবো, যাতে টক দইয়ের ভিতরে কোনো দানা অংশ না থাকে। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি একে একে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রং হওয়ার জন্যেই আমরা এখানে ইউজ করব। আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে 1 চামচই নুন দেবো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু নুনটাকে ইউজ করবে। এবার আমি এই সমস্ত মশলাগুলো দইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে করবে। দেখো প্রথমে চামচ দিয়ে করছিলাম, তারপরে এখন হাত দিয়েই করছি, যাতে কোনো রকম কোনো জমাট বাঁধা অংশ না থাকে। এবার দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে আমি আবার কিন্তু এটাকে ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নেব। এবার দেখো আমি একে একে মাছের পিসগুলোকে এই মশলার মিক্সচারটাতে দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। আমার মাছ ম্যারিনেট করা একদম কমপ্লিট। আমি এটাকে এই অবস্থায় 15 থেকে 20 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 800 গ্রাম বাসমতি চাল। এটাকে আমি ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। থেকে 35 মিনিট মতো চালটাকে ভিজিয়ে রাখতে হবে। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। তোমরা তোমাদের পরিমাণ মতো সর্ষের তেল দেবে। সর্ষের তেলটা একটুখানি গরম হয়ে গেলে আমি এর ভিতরে একে একে সেই ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দিচ্ছি।
এবার এই মাছগুলোকে আমি এপিট ওপিট উল্টে খুব হালকাভাবে ভেজে নেব এবং খুব হালকা হাতে কিন্তু মাছগুলোকে ভাজতে হবে এবং খুব হালকা হাতেই মাছগুলোকে উল্টাতে হবে যাতে ভেঙে না যায় মাছগুলো। পিঠ হালকা ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে অপর পিঠটাও সমানভাবে হালকা করে ভেজে নেব। দেখো আমার মাছগুলো কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কড়াই থেকে তুলে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। আমি ম্যারিনেটে করে বেঁচে থাকা মশলাটা কড়াইতে ঢেলে দিচ্ছি ভালো করে। দিয়ে এইটাকে আমি ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এলেই বুঝে যাবে যে এটা কষে গেছে। তো দেখো আমার এই গ্রেভিটা থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে এবং এই গ্রেভিটা কষে গেছে। এবার আমি সে আগে থেকে ভেজে রাখা, হালকা করে ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে এই মশলার ভিতর দিয়ে দেব। এবার আমি এগুলোকে চাপা ঢাকা দিয়ে মিনিট 5-7 ধরে হতে দেবো। এক পিঠ হয়ে যাওয়ার পর আবার আর এক পিঠ হতে দেবো। দেখো আমার মাছটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে হালকা হাতে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর দেখো আমি ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 4টে তেজপাতা দিয়েছি, 5-6টা এলাচ দিয়েছি, 2 টুকরো দারচিনি দিয়েছি আর একটা বড় এলাচ দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু গন্ধ বেরোলে আমি এর ভিতরে সে আগে থাকতে ভিজিয়ে রাখা বাসমতি চালগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কালারের জন্য দিচ্ছি। দিয়ে দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো এর মধ্যে আমি অ্যাড করছি ঘি। এখানে 2 চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। তোমরা চাইলে ঘিটা কম বেশি দিতে পারো নিজেদের ইচ্ছা মতো। ঘি দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো আবারও।
দেখো আমি ঝালের জন্য অ্যাড করে দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো কম বেশি দিতে পারো। এবার আমি এই চালটাকে ভালো করে নাড়বো, 5-7 মিনিট নাড়বো। দেখবে চালটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, চালটাকে এখন চটপট করে আওয়াজ হবে, তখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। আর চাল কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করব জল। আমি চালটা নিয়েছিলাম একটা বাটিতে মেপে নিয়েছিলাম এবং তার ডবল পরিমাণ জল আমি গরম করে নিয়েছি। খুব বেশি গরম না, উষ্ণ গরম করে নিয়েছি এবং সেটাই আমি চালের মধ্যে ঢেলে দিচ্ছি। পোলাও করার জন্য কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জলে কিন্তু পোলাওটা ঠিক ভালো হয় না। এবার দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ নুন। নুনটাও কিন্তু তোমরা অবশ্যই তোমাদের স্বাদ মতো কম বেশি করে দেবে। আমরা একটু নুন কম খাই বলে আমরা নুনটা কমই দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। দেখো এবার আমি জলটা ফোটা পর্যন্ত ওয়েট করছিলাম। দেখো জলটা ফুটে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে প্রায় 20 মিনিটের মতো চাপা দিয়ে রান্না করবো। আর চাপা দিয়ে রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে নেবে। দেখো 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এই চালটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। খুব হালকা হাতেই নাড়বে, কারণ বেশি জোরে নাড়লে চালগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। আমার কিন্তু চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে 2 চামচ চিনি অ্যাড করছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো মিষ্টি দেবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো আমি ইলিশ মাছগুলোকে সুন্দর করে পোলাওয়ের ওপর একে একে সাজিয়ে দিচ্ছি এবং থালাতে যে আমার এক্সট্রা মশলাটা রয়েছে সেটাও কিন্তু আমি একেবারে এই পোলাওয়ের মধ্যে অ্যাড করে দেবো। আর এইবার আমি এইটাকে ভালোভাবে নাড়িয়ে নেবো, কিন্তু খুব হালকা হাতে এটাকে নাড়াতে হবে, কারণ খুব বেশিভাবে চাপে নাড়াতে গেলে ইলিশ মাছও ভেঙে যাওয়ার চান্স আছে এবং পোলাওয়ের চালগুলোও ভেঙে যেতে পারে। এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে 15-20 মিনিট মতো হতে দেবো। দেখো 15 মিনিট পর আমি ঢাকনা খুলছি এবং আমার ইলিশ মাছের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করে দেবো। এভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে দুর্দান্ত স্বাদে ইলিশ পোলাও বানিয়ে নিতে পারো। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সাথে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।